দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু MikroTik RouterBoard রয়েছে। এগুলো পুরাতন MikroTik। এই পুরাতন MikroTik RouterBoard পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দোকানের নাম হচ্ছে laptop view. Facebook, YouTube, Google, Instagram যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। এই মাইক্রোটিকের RouterBoard ছাড়াও আমাদের কাছে নেটওয়ার্কিং বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট রয়েছে, কম্পিউটারের পার্টস রয়েছে, কম্পিউটারের ইকুইপমেন্ট রয়েছে। কখন কোনটা থাকে সেটি জানার জন্য আমাদের নিজস্ব ফেসবুক পেজ, যেখানে 2 লক্ষ ফলোয়ার রয়েছে, সেটি ভিজিট করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। তাছাড়াও চাইলে আমাদের ইউটিউব চ্যানেল Laptop View সেটি ভিজিট করতে পারেন, সেখানেও দেখতে পাবেন আমাদের কাছে পুরাতন প্রোডাক্ট কখন কোনটা স্টকে রয়েছে। এখন আমরা একটি MikroTik router check করব এবং আপনাদেরকে দেখাবো এটির কনফিগারেশন কি এবং কোর কাউন্ট কত, বিস্তারিত সকল তথ্য। একটি জাস্ট MikroTik RouterBoard আমি হাতে নিলাম এবং এটিকে পাওয়ার আপ করছি। দেখতে পাচ্ছেন পাওয়ার কানেকশন দিলাম। এটি হচ্ছে MikroTik RouterBoard 450G, 450G। প্রথমে একটি বিপ দিল এবং একটু পরে দুটো বিপ দিবে একসাথে, বিপ বিপ এরকম শব্দ হবে। দুটো বিপ দেওয়ার মানে হচ্ছে এটা রেডি হয়েছে। রেডি হতে কিছুটা সময় নিবে, অতটুকু সময় আপনারা অপেক্ষা করবেন ধৈর্য সহকারে, এটুকু আগেই জানিয়ে দিচ্ছি। এখনও কিন্তু রেডি হয়নি, যে দুইটা বিপ দিল এখন রেডি হয়েছে। এখন আমরা জাস্ট কম্পিউটারের সাথে একটি কেবল দিয়ে আমরা কানেক্ট করছি, নেটের কেবল দিয়ে 1 নম্বর পোর্টে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে আমরা কানেক্ট করে জাস্ট কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা উইন বক্সে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে জাস্ট আমরা উইন বক্সে যাচ্ছি, এই যে উইন বক্সে গেলাম এবং দেখতে পাচ্ছেন এটা কয় নম্বর পোর্টে কানেক্ট করা আছে। পোর্ট এবং উইন বক্স দুটোই একসাথে দেখিয়ে দিচ্ছি। এবং এই যে এখানে ম্যাক পেয়েছে, ম্যাকে ক্লিক করলাম এবং কানেক্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমরা উইন বক্সের মধ্যে ঢুকে গেছি, প্রবেশ করলাম। এখানে ইন্টারফেস দেখতে পাচ্ছি, এই যে প্রতিটা পোর্ট ভালো আছে দেখতে পাচ্ছেন। আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে কনফিগারেশনটা দেখে নিব। এই হচ্ছে রিসোর্সে যাচ্ছি, রিসোর্স কই, এই যে রিসোর্সে গেলাম। রিসোর্সে গিয়ে কনফিগারেশন দেখছি, কি কনফিগারেশন আছে। এখানে কোর হচ্ছে 1, মানে এটি হচ্ছে এক কোরের একটি MikroTik, এক কোরের MikroTik এবং টোটাল মেমোরি অর্থাৎ র্যাম আছে 256 MB, core count 1 এবং টোটাল হার্ড ডিস্ক হচ্ছে 512 MB, storage 512 MB, RAM 256 MB, core count 1। এটি হচ্ছে এই MikroTik অর্থাৎ 450G এর কনফিগারেশন। 1 নম্বর পোর্টটা আমরা দেখলাম। এখন আমরা 2 নম্বর পোর্ট, দ্বিতীয় পোর্টটা চেক করছি।
লাইন চলে গেছে। দ্বিতীয় পোর্টে আমরা দেখবেন এখানে ম্যাক পেয়ে গিয়েছি, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম এবং প্রবেশ করলাম। এখন আমরা তৃতীয় নম্বর পোর্ট চেক করছি, 3 নম্বর পোর্টে আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টে আমরা চেক করছি, এই যে ম্যাক পেয়ে গেছে, 3 নম্বরে কানেক্ট করলাম, আমরা প্রবেশ করলাম মাইক্রোটিকে। এখন চতুর্থ পোর্ট আমরা চেক করছি, চতুর্থ পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা এটি আমরা চেক করছি। চতুর্থ পোর্টের মধ্যে প্রবেশ করলাম। এখন আমরা পঞ্চম পোর্টটি চেক করছি, দেখতে পাচ্ছেন আমরা পঞ্চম পোর্টের মধ্যে প্রবেশ করছি, এই যে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, আমরা প্রবেশ করতে পারছি। তো একটু বলে নেই, এইখানে যদি আপনার ঢুকতে অসুবিধা হয় টুলসে গিয়ে লিগাসি মোডটা ক্লিক করে রাখবেন, টুলসে গিয়ে লিগাসি মোড ক্লিক করবেন, এই যে টুলসে গিয়ে লিগাসি মোডটা ক্লিক করে রাখবেন, সেক্ষেত্রে আপনার সহজ হবে। টুলসে গিয়ে লিগাসি মোডটা ক্লিক করবেন। এই হচ্ছে Mikrotik। আমরা যে Mikrotik নিয়ে কথা বললাম বা দেখালাম সেই মাইক্রোটিকের সিরিয়াল নম্বরটি দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে 637, দেখতে পাচ্ছেন 637, এটি হচ্ছে এই মাইক্রোটিকের সিরিয়াল নম্বর 637। এই মাইক্রোটিকটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং আমরা এখানে একটি ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিয়েছি আমাদের দোকানের তরফ থেকে। এটি আজকে হচ্ছে 15 আগস্ট, এই আগস্ট মাস 08 2025, 15 আগস্ট 2025। এই মাইক্রোটিকটি আমরা আজকে এক ভাইয়ের কাছে পাঠাবো। আপনারা যারা যারা তার নিকটে আছেন দয়া করে কমেন্টে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথেও যোগাযোগ করবেন। ভাইয়ের নাম হচ্ছে সুজাত মিয়া, খুব স্মার্ট ভাই, সুজাত মিয়া, রাজ ওয়াইফাই, রশিদপুর বাজার। আমি আবারও বলছি, সুজাত মিয়া, রাজ ওয়াইফাই, রশিদপুর বাজার। ভাইয়ের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার সাথে আসলে দেখা হয়নি, শুধুমাত্র ফোনে কথা হয়েছে। ফোনে কথা এবং ওনার মেসেজগুলো দেখে মনে হলো খুব স্মার্ট গাই। যেভাবে বললাম ঠিক সেভাবেই দেখতে পাচ্ছেন খুব স্মার্ট, এ কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম। এ ভাইয়ের নাম হচ্ছে সুজাত মিয়া, ওয়াইফের নাম হচ্ছে রাজ ওয়াইফাই, তিনি নেটের ব্যবসা করেন, রশিদপুর বাজার এবং বাহুবল, হবিগঞ্জ, সিলেট। সিলেটের যারা আছেন, হবিগঞ্জের যারা আছেন, বাহুবলের যারা আছেন, তারা যদি ভিডিওটি দেখে থাকেন দয়া করে যোগাযোগ করবেন। রশিদপুর বাজার, বাহুবল, হবিগঞ্জ, সিলেট। ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকায় আসলে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে কয়েক সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি, যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দোকানের ঠিকানা, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকানে। এই দোকানে আমরা 9 বছর ধরে আছি। এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু, এলিফ্যান্ট রোড সুবাস্তু 9, আর একবার বলে দিচ্ছি। এবং এই মাইক্রোটিকটি আমরা হবিগঞ্জ পাঠিয়ে দিচ্ছি। পাঠানোর পূর্বে আপনাদেরকে চেক করে দেখালাম এবং এটি পাঠানোর জন্য যে প্যাকেজিং করব সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ এবং চায়ের দাওয়াত। দোকানে আসলে আজকে হয়তো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নাও থাকতে পারে, কিন্তু বলে গেলে হয়তো সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা আগামীকাল কিংবা পরশু দিন আপনাকে সংগ্রহ করে দিতে পারি। হয়তো যোগাযোগ থাকলে আজকে না হলেও আগামীকালকে আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে বিভিন্ন সময় পুরাতন প্রোডাক্টগুলো স্টকে থাকে। যখন যেটা থাকে আমরা বিজ্ঞাপন দেই, আপনারা সেটা আমাদের কাছ থেকে ক্রয় করেন। অনেক সময় দোকানে আসেন, অনেকেই দোকানে আসে না। যেটাই হোক না কেন দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। খুব সুন্দর করে প্যাকেট করে দিচ্ছি। আপনারা যারা দোকানে আসতে পারছেন না, দূর থেকে ক্রয় করতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমরা কতটা ট্রাই করছি। দোকানে না আসলেও আমরা কিভাবে করে চেক করে একটি একটি করে পোর্ট দেখিয়ে তারপর সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পন্ন করছি। এবং পাঠাও কুরিয়ার যখন এই পার্সেলটি তাদের গাড়িতে তুলবে, ঠিক ওই সময় আপনার মোবাইলেও মেসেজ যাবে। এরপর থেকে আপনি ট্র্যাকিং করতে পারবেন। আপনি টিপ দিয়ে দেখতে পারবেন, ওই লিঙ্কে ক্লিক করে পাঠাও কুরিয়ারের ওখানে দেখা যাবে যে এটার পার্সেলের অবস্থান কোথায়, কোন পজিশনে আছে, এবং যখন ডেলিভারি ম্যান এটা নিয়ে বের হবে তার ঠিক আগে আগে আপনি ডেলিভারি ম্যানের ফোন নম্বরও দেখতে পাবেন। অর্থাৎ আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন, পণ্যটি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।